অনলাইন জুয়ার ভয়াল থাবায় নিঃস্ব ঠাকুরগাঁওয়ের শত শত পরিবার। কেউ কেউ জুয়ায় লগ্নি করতে বিক্রি করেছেন জমি জমাও। চোখের সামনে বহু পরিবারকে ধ্বংস হতে দেখেও জুয়ারিদের সংখ্যা দিন দিন বাড়ছেই। সচেতনতামূলক প্রচারণার পাশাপাশি এসব অনলাইন বেটিং সাইটের পেছনে থাকা রাঘব বোয়ালদের আইনের আওতায় আনার দাবি স্থানীয়দের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
চটকদার এমন বিজ্ঞাপনে সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম। অল্প পুঁজিতে কয়েক গুণ লাভ, মুহূর্তে হওয়া যাবে লাখপতি। অনলাইন জুয়ার এসব লোভনীয় ফাঁদে হরহামেশে পা দিচ্ছে শত শত মানুষ। ঠিক এভাবেই দ্রুত বড়লোক হবার ফাঁদে পা দিয়ে নিঃস্ব হয়েছেন ঠাকুরগাঁও সদরের আউলিয়াপুর গ্রামের তাপস রায়। সহায় সম্পদ হারিয়ে এখন কোনো রকমে দিন কাটছে তার পরিবারের।
আমাদের ফ্যামিলিটাও অনেকটাই এটা থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, সম্পদও অনেক নষ্ট হয়েছে। তো আর যেন এরকম কারো না হয়।
তো বাপ মাও একটা খারাপ কাজ গেলে সগারে অশান্তি, তোমার বুঝেন না।
তাপসের মতো অনলাইন বেটিংয়ে সবকিছু হারিয়েছেন আরও অনেকেই। অভিযোগ রয়েছে, স্থানীয়ভাবে এসব বেটিং এজেন্টদের নিয়ন্ত্রণ করেন স্থানীয় এক রাজনীতিবিদ। এই বিষয়ে জানতে চাইলে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হচ্ছেন বলে দাবি করেন তিনি।
পোলাপানে অনেক নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন যে টাকা ধরে একশো টাকা দুশো টাকা পাচ্ছে, দুশো টাকা ধরলে তিনশো টাকা পাচ্ছে। এভাবে আস্তে আস্তে লোভ দেয়, লোভ দেয় দেখা যায় এক সময় মানে বিশ হাজার টাকা ধরে, বিশ হাজার টাকা ধরার পর মানে চল্লিশ হাজার টাকা আশা করে, দেখা যায় চল্লিশ হাজার টাকা পাই না, ওরা সব চলে যায়।
এক একটা সিম ওদের সাড়ে সাত লক্ষ টাকা, তিনটা ছেলে, তিনটা ছেলের কাছে তিন তিন সাথে কুড়ি লক্ষ টাকা হলো সিমে কিনা আছে খালি।
মোবাইল
এক একটা সিম, যে সিমটা ডিলার আর কি, সেই সিমটার দাম হচ্ছে সাড়ে সাত লক্ষ টাকা। ওটাতে কিবা খুলতে হয়, অ্যাকাউন্ট খুলে এখানে ডিলারি কিবা করতে হয়, না করে ওরা হচ্ছে মূল হতা।
অ্যাকাউন্ট খুলে দেয় আর কি। ওরা খেললেও বেনিফিট আসবে, না খেললেও বেনিফিট আসবে। মূল হতা মানে প্রতিদিন বিশ হাজার।
কে এটা কে? বিএনপি সভাপতি নাম কি? সাইদুর রহমান।
সাইদুর রহমান।
গোটা বাংলাদেশে করে, কিন্তু এই বিষয় নিয়ে আর কোথাও কোনো কথা শুনি না, শুধু এখানকার কথাই শুনি। কেন এখানকার কথা শুনি? আমার মনে হয় কোনো নিজস্ব কোনো একদম ব্যক্তি তাদের নিজস্ব স্বার্থ হাসিল করার জন্য মানে এগুলো বক্তব্য বিবৃতি দিয়ে দিচ্ছে, তাদের স্বার্থ হাসিল করার জন্য কাউকে কাউকে কালারিং করতেছে। আমরা রাজনীতি করি, স্বচ্ছভাবে রাজনীতি করি। আমার রাজনীতি কেরিয়ার আপনারা যাচাই করেন।
পুলিশ জানায়, মাঠ পর্যায়ে প্রচারণা চালানোর পাশাপাশি জড়িতদের ধরতে কাজ চলছে।
তো এই সমস্যাটি আমরা জেনেছি, আর এই বিষয়ে আমাদের স্পেশালি ডিবি টিম কাজ করছে। আমরা সিআইডি সহ অন্যান্য যারা সংস্থা আছেন, যে সংস্থাগুলো সহযোগিতা নিয়ে আমরা কাজ করতে পারি, তাদের সাথে সমন্বয় করে কাজ করার চেষ্টা করছি।
গত ছয় মে অনলাইনে সব ধরনের জুয়া নিষিদ্ধ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। রাহিম সারোয়ার, Jamuna news.